আমার এক্স ব্রেকআপের পর বিভিন্ন বেশে আমার লাইফে আবার ফেরত আসতে চায়। সে বলে সে নাকি ভালো হয়ে গেছে, কিন্তু কুত্তার লেঞ্জুর কি কখনো সোজা হয়? হুম, আমি তো বিশ্বাস করি না। যাই হোক, বিভিন্নভাবে সে চেষ্টা করেই যাচ্ছে আমার লাইফে ব্যাক করার। প্রথমে সে পাতিগুন্ডা, তারপর রয়্যাল এজেন্ট, তারপর চোর, ডাকাত, সুশীল সমাজ, সংখ্যালঘু, ইভেন আনসার। এমনকি সেদিন আমার বান্ধবী অর্থাৎ আরেকটা নতুন মেয়েকে পটানোর জন্য সে কি করেছে জানেন? সে বলেছে সে নাকি ঢাকা ইউনিভার্সিটি আইবিএর স্টুডেন্ট, অথচ সে এইচএসসি পাস, তাও আবার অটো। যাই হোক, রাতে আমার ভালোভাবে ঘুম হয়নি, সেটা তো আপনারা সবাই জানেন। সকালে উঠে মন মেজাজ ভালো না, জরুরি একটা প্রয়োজনে শাহবাগে যেতে হবে। এদিকে আবার আমার নতুন বয়ফ্রেন্ডের গাড়ির ইঞ্জিনটা নষ্ট, সে আমাকে পিক আপ করতেও আসতে পারেনি। আমি ভাবলাম রিক্সা দিয়ে চলে যাই। বাসার নিচে গিয়ে যখন একটা রিক্সাওয়ালা মামাকে ডাকলাম, এই মামা যাবেন? মামা দেখি দূর থেকে বলছে, আমাকে আর মামা বলে ডেকো না, এখন থেকে আমাকে জান বলে ডাকবা। আমি তো অবাক, বলে কি মামা? দূরের জিনিস এমনি তো চোখে দেখি না। মামা যখন সামনে আসলো তখন আবিষ্কার করলাম, ও মা, এ তো আমার এক্স, এখন আবার এসেছে রিক্সাওয়ালার বেশে। ওই যে একটাই ধান্দা, কোনো একভাবে আমাকে পটিয়ে আবার যদি আমার জীবনে ফিরে আসা যায়। যাকগে, ওসব পুরনো কথা, ওসব আর মনে করতে চায় না। আজ সকালে আমার এক্স রিক্সাওয়ালার বেশে ফিরে এসে কি বলে জানেন? সে বলে, আমার পুরনো ভাঙাচোরা গাড়ির ইঞ্জিন চলে না বলে তুমি ইঞ্জিনওয়ালার সাথে চলে যাবে? এটা তো হতে পারে না। তাহলে যাদের ইঞ্জিন নেই তারা কি বঞ্চিত হবে? আমার ইঞ্জিন কাজ করে না বলেই তো আমি প্যাডেল চালিত রিক্সা চালাচ্ছি, আর এই প্যাডেল চালিত রিক্সায় তোমাকে সারা শহর ঘুরাবো। কি একটা অবস্থা। ইভেন সে আমার মায়ের রেফারেন্স টানছে। আমার মা নাকি বলেছিল আমি ফেল করলে আমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিবে, তারপর থেকে নাকি সে আমার ফেল করার অপেক্ষায় আর রিক্সাওয়ালা হওয়ার স্বপ্ন দেখছিল। আমি ওকে বললাম, তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি? সে আমাকে বলে, আজ আমি রিক্সাওয়ালা বলে তুমি আমাকে এত ছোট করতে পারলে সমৃদ্ধি? বাংলাদেশ গড়ার পেছনে এবং মুক্তিযুদ্ধের পেছনে রিক্সাওয়ালাদের ভূমিকা যে অপরিসীম, সেটা কি তুমি জানো? আমি বললাম, হ্যাঁ আমি জানি। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে প্রত্যেক শ্রম এবং প্রত্যেক পেশাকে আমরা সমান পদমর্যাদা দেই, সমান সম্মান দেখাই। সে আমার কথায় কোনো কর্ণপাতই না করে আবার বলা শুরু করলো, বন্যার পানিতে ছোট ডিঙি নৌকা যেমন সেফ না, তেমনি চলতি পথে তোমার বয়ফ্রেন্ডের ওই ইঞ্জিনওয়ালা দ্রুতগামী লাইসেন্সবিহীন গাড়িও সেফ না। তুমি ওই গাড়িতে আর ওঠো না সমৃদ্ধি। আমি বললাম, নৌকার কথা তুললে? তোমার নানিও তো নৌকার বিজনেস করতো। সে বলে, নানি চলে যাওয়ার পর থেকেই তো এরকম মুখ খোলার সাহস পেয়েছি সমৃদ্ধি। নানি থাকলে কি এভাবে মুখ খুলে চিৎকার করে সত্যি কথা বলতে পারতাম? মনে মনে বলি, তুমি আগেও মিথ্যে বলেছো, এখনো মিথ্যে বলছো, আর ভবিষ্যতেও যদি কোনো একটা কথা বলো সেটাও মিথ্যেই হবে শিওর। দেখো এত সময় নেই, কি বলতে চাও ঠিক করে বলো। সে বলল, দাবি এক, আমাকে তোমার বয়ফ্রেন্ড হিসেবে স্বীকৃতি দিতে হবে। দাবি দুই, তোমার বাসার দারোয়ান আমাকে দেখলে যেন চোর ডাকাত ছ্যাঁচোর বলে আর না ডাকে, আমাকে স্যার বলতে হবে। দাবি তিন, তোমার বুকের বাঁ পাশে আমাকে জায়গা দিতে হবে। নাম্বার চার, যখন তখন তোমার ইঞ্জিনওয়ালা বয়ফ্রেন্ড তোমার এলাকায় অনুপ্রবেশ করতে পারবে না। নাম্বার পাঁচ, তোমার মহল্লার আন্টিরা আমাকে দেখলেই যে কালা কালা বলে ডাকে সেটা আর ডাকতে পারবে না, আমাকে যথাযথ সম্মান দিতে হবে।
নাম্বার ছয়, তোমার বাসার ছাদে কাজের মেয়ে আমাকে নিচে দেখেই অশ্লীল অঙ্গভঙ্গি করতে পারবে না। নাম্বার সাত, তোমার বাসার নিচে দিন রাত দাঁড়িয়ে থাকি, আমার অনেক পরিশ্রম হয়। আমার এই পরিশ্রমের স্বীকৃতি স্বরূপ আমার এই পরিশ্রমকে দেশের এক নম্বর শ্রম হিসেবে স্বীকৃতি দিতে হবে। শুধু তাই নয়, আমার বিশ্রামের জন্য, যেহেতু আমি অনেক পরিশ্রম করি, আমার বিশ্রামের জন্য একটা চেয়ার, একটা টেবিল, একটা আমব্রেলা যেন রোদ কম পড়ে এবং সকাল, বিকাল, দুপুর এবং রাতের খাবার নিশ্চিত করতে হবে। নাম্বার আট, যেহেতু আমি এখন রিক্সাওয়ালা, তাই ঢাকা ইউনিভার্সিটির আইবিএতে বিনা শর্তে বিনা ভর্তি পরীক্ষায় আমাকে ভর্তি নিতে হবে। নাম্বার নয়, বিয়ের পর বুড়ো হওয়া পর্যন্ত আমি যেন পায়ের উপর পা দিয়ে আরাম করে খেতে পারি, এই জন্য ডাক্তারবাবু অর্থাৎ তোমার বাবাকে বলবা আমাকে সকল জায়গা সম্পত্তি বাড়ি ঘর লিখে দিতে। নাম্বার দশ, যেহেতু আমি চার বেলা এখন থেকে তোমার বাসায় খাবো, তাই তোমার বাসায় কি কি রান্না হবে সে সম্পর্কিত বিষয়ে তোমার আম্মুকে বলবা আমার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে। দশটা দফা শোনার পর আমি বললাম, তুমি এত সুন্দর করে গুছিয়ে তো কখনো কথা বলতে পারো না, এই দফাগুলো তোমাকে কে শিখিয়ে দিয়েছে? বললো, আমার নানি শিখিয়ে দিয়েছে। আমি ভাবলাম, বাহ, দফাগুলো কিন্তু দারুণ হয়েছে, এতদিনে তোমার নানি ভালো কিছু শিখিয়েছে। ওর সাথে কথা বলতে বলতে আমার ইঞ্জিনওয়ালা বয়ফ্রেন্ড হাজির। দুজনকে একসাথে দেখে ফেলে তালি দিতে দিতে বললো, সো নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। এটা বলতে বলতেই এক্সের রিক্সা ধাক্কা দিয়ে ফেলে দিল। পরিস্থিতি বেগতিক দেখে আমি আস্তে করে কেটে পড়েছি। আমি আবার গ্যাঞ্জাম তেমন পছন্দ করি না।